জয় শ্রীরাম। আনন্দামৃত বর্ষক রাম, আশ্রিত বৎসল জয় জয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আজকের পাঠ। শ্রীরামের জন্মগ্রহণে রাবণের অমঙ্গল আশঙ্কা ও নিবারণের উপায় চিন্তন। অযোধ্যাতে যদি জন্ম নিলেন শ্রীপতি, লঙ্কায় আতঙ্কিত সদা শুনি লক্ষ্মী লঙ্কাপতি। আচম্বিতে রাবণের সিংহাসন দোলে, মাথার মুকুট খসি পড়ে ভূমি তলে। দশ মুখে হাই হাই করে দশানন, আচম্বিতে মুকুট খসিল কি কারণ? কোথা গেল ইন্দ্রজিৎ আনো ধনুর্বাণ, পৃথিবী বাসুকি কাটি কর খান খান। হেনকালে কহেন ধার্মিক বিভীষণ, জন্মিয়াছে যে তোমার বধিবে জীবন। পৃথিবীর প্রতি সব ক্রোধ কি কারণ, তোমাকে বধিতে জন্ম নিল নারায়ণ। আর কারো অপরাধ নাহি দশানন, বাসুকি কাটিতে এবে কহ কি কারণ। এই কালে আকাশেতে হইল দৈববাণী, দশরথ গৃহেতে জন্মিল চক্রপাণি। শুনিয়া চিন্তিত বড় রাজা দশানন, ডাক দিয়া বলে শুনো শুক ও সারণ। একে একে দেখে এসো সমগ্র ভুবনে, আমার শত্রুর জন্ম হইল কোনখানে। এখনই মারিব তারে অতি শিশুকালে, বয়স হইলে বড় ঘটিবে জঞ্জালে। রাবণের আজ্ঞাচর বন্দিলেক মাথে, সমুদ্রের পার হইয়া লাগিল ভাবিতে। পরম বৈষ্ণব দূত শুক ও সারণ, বাসবের দাড়ি তারা জানে ত্রিভুবন। শুক বলে শুনো মোর ভাই রে সারণ, অযোধ্যায় জন্মিলেন বুঝি নারায়ণ। আজি শুভ দিন হইল আমাদোহাকাল, পুণ্য ফলে দেখি গিয়া চরণ তাহার। এত বলি অযোধ্যায় দিল দর্শন, দেখিল অযোধ্যা যেন বৈকুণ্ঠ ভুবন।
রতন প্রদীপ জ্বলে প্রতি ঘরে ঘরে, তৈল হরিদ্রায় পথে চলিতে না পারে। অলক্ষেতে প্রবেশিল কৌশল্যার ঘরে, কৌশল্যা বসেছেন শ্রীরামে কোলে করে। যাহার মানসে থাকে এ যেরূপ বাসনা, সেই রূপে প্রভুরে দেখো সেই জনা। পরম বৈষ্ণব তারা ভাই দুইজন, চতুর্ভুজ রূপে দেখিলেক নারায়ণ। শঙ্খচক্র গদাপদ্ম চতুর্ভুজ কলা, কিরীট কুণ্ডল শোভে হিরে বনমালা। শতকোটি ব্রহ্মতারে করিছে স্তবন, প্রভুর শরীর দেখে এ তিন ভুবন। প্রসঙ্গেতে দেখিল যে সর্বপারিষদ, সনক সনাতন আদি প্রহ্লাদ নারদ। এ দুই ভাই এই রূপে প্রভুরে দেখিয়া, সহস্র প্রণাম করে ভূমে লোটাইয়া। ভক্তিভাবে করয়ে অনেক প্রণিপাত, স্তবন করিছে তারা করি জোর হাত। রাক্ষসের জাতি মোরা বড়ই অধম, তোমার মহিমা জ্ঞানে আমরা অক্ষম। আজ এইটুকুই, এরপর দিন বাকি অংশটা পাঠ হবে। জয় শ্রীরাম।